Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা আছে class nine mathematics page number twenty five আর প্রশ্ন নাম্বার টোয়েন্টি ফাইভ। তো এটা ক্লাস নাইনের টেক্সট বইয়েরই একটা অঙ্ক। তো এখানে এটা কীভাবে সমাধান করতে হবে দেখে নাও। তো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব। তাহলে এখানে বত্রিশ আছে, তাহলে বত্রিশটাকে উৎপাদকে ভেঙে নিতে হবে। এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচখানা দুই, বত্রিশের জায়গাতে two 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 to the power five minus দুইয়ের তিন, তিনের চার, চার বাই পাঁচ। তাহলে এবার প্রথম ব্র্যাকেটে কাজ করব। এখানে টু টু the পাওয়ার আমরা জানি যে a to the power m to the power যদি এন হয়, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী a to the power m n লিখে, অর্থাৎ এই দুটো সংখ্যা গুণ করে বসাতে হয়। তাহলে এখানে এই দুটো সংখ্যা গুণ করে বসাতে হবে। তো পাঁচ এবং দুই বাই তিন, তাহলে গুণ করতে হয় পাঁচের সাথে মাইনাস দুই, তো পাঁচ দুগুণ দশ, এটা হলো মাইনাস দশ বাই তিন, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, তিনের চার, থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, চারের পাঁচ, two to the power minus. আচ্ছা, এবার এই সংখ্যা এবং এই সংখ্যা গুণ করতে হবে। এখানে আছে মাইনাস দশ বাই তিন, এখানে আছে তিন বাই চার, তাহলে মাইনাস দশের সাথে এই তিন গুণ করতে হবে, তাহলে তিন দশকে ত্রিশ, মাইনাস ত্রিশ পেলাম, বাই তিন এবং চার গুণ করতে হবে, তিনে চারি বারো সমান, এখানে তিন দিয়ে কাটাকুটি করলে তিন দশকে তিরিশ আর তিনে চারি বারো, তাহলে হচ্ছে third bracket second bracket two to the power minus ten by four, second bracket close করলাম, three by four, third bracket close করলাম, ফোর বাই ফাইভ।
তো এখানে আরও কাটাকাটি হতো, এখানে পাঁচ, এটা দুই, তো এটা হতো পাঁচের দুই minus minus five by two হতো। তো টু টু the পাওয়ার পাঁচ বাই দুই, এখানে তিন বাই চার, তাহলে পাঁচের সাথে তিন গুণ মাইনাস তিন পাঁচা পনেরো, আর দুইয়ের সাথে চার গুণ চার দুগুণ আট। তো সেকেন্ড ব্র্যাকেটে কাজ হয়ে গেল, তাহলে ব্র্যাকেটটা রাখবো না, আর পাওয়ারে হবে চার বাই পাঁচ সমান, এবার থার্ড ব্র্যাকেটটা রাখবো না, তাহলে two to the power minus পাঁচ পনেরো বাই আট আর চার বাই পাঁচ গুণ করতে হবে। তাহলে পনেরো এবং চার গুণ করলে মাইনাস চার পনেরো ষাট বাই আট এবং পাঁচ গুণ করলে পাঁচ আটটা চল্লিশ, কুড়ি দিয়ে কাটাকুটি করলে তিন কুড়ি ষাট, কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে এটা হলো two to the power minus three by two. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।